নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আরও একটি নতুন খুশির খবর নিয়ে এসেছি তোমাদের মধ্যে। এপ্রিল মাসের আগেই কিন্তু আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এর পাশাপাশি হাজার টাকা এবং বারোশো টাকা নিয়েও রয়েছে বড় খুশির খবর। তো ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এখানেতে Lakshmir Bhandar due beneficiary payment news সম্পর্কে বলেছে। দেখুন আপনারা অনস্ক্রিনে যে বাকি থাকা মহিলারা এই মার্চ মাসের উনিশ তারিখ থেকে কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন, অর্থাৎ তারিখটা এখানে ঘোষণা করে দিয়েছে উনিশ তারিখের পর থেকেই। তো দেখুন এখানে আরও বলেছে, তবে বাকি থাকা সমস্ত মহিলাদের এই মাসের কিস্তির টাকা মহিলাদের দেওয়া শুরু হলো। তো বিরাট খবর রাজ্যের নতুন এবং পুরাতন মহিলাদের জন্য, যেখানে বলা হয়েছে এই সপ্তাহ থেকেই কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে। সুতরাং যে সকল লক্ষ্মীর ভাণ্ডারে সুবিধাভোগী সমস্ত কিছু ঠিক আছে, অর্থাৎ সমস্ত ডকুমেন্টস কাগজপত্র ঠিক আছে এবং আগে থেকে নিয়মিত টাকা পাচ্ছেন, অর্থাৎ গত জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে টাকা পেয়ে এসেছেন, তবে তারপরেও টাকা পাননি এই মাসে অর্থাৎ মার্চ মাসে, অথচ আগে তিনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে যারা টাকা পেয়েছেন, এই মাসের এই সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে সুবিধাভোগীরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, অর্থাৎ এই মাসেও কিন্তু তারা টাকা পেয়ে যাবেন। এর জন্যে যারা প্রতিনিয়ত টাকা পাচ্ছেন, অর্থাৎ যে সমস্ত সুবিধাভোগীরা যারা প্রতিটি কিস্তির টাকা পেয়েছেন, তাদের কিন্তু কোনো পদক্ষেপ নিতে হবে না, অর্থাৎ কিন্তু তাদের কোনো রকম কিছু করতে হবে না। তবে পরিষ্কার জানিয়ে দিয়েছে, যেসব মহিলারা মার্চ মাসের টাকা পাননি, তাদের মধ্যে যাদের সমস্যা হয়েছে বা সমস্যা দেখা দিয়েছে, তাদের সেই সব সমস্যার সমাধান করতে হবে, তবেই কিন্তু টাকা পাবেন, নইলে কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা দেননি, যার কারণে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, অবশ্যই কিন্তু আপনাদের সেই সমস্ত ডকুমেন্টসগুলো জমা করতে হবে, নইলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না বা আপনারা এই মাস থেকে আর টাকা পাবেন না। নেক্সট দেখুন এখানে বলা হয়েছে, এছাড়া জানা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা আগামী মাস থেকে দ্বিগুণ হতে চলেছে, অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু দ্বিগুণ টাকা আপনারা পাচ্ছেন।
যে সমস্ত সুবিধাভোগী মহিলারা পাঁচশো টাকা পেতেন তারা কিন্তু এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ জেনারেল ওবিসি যে সমস্ত মহিলারা তারা কিন্তু এই মাসের পরের মাস থেকে কিন্তু এপ্রিল মাস থেকে এক হাজার টাকা করে পাবেন। এবং যে সমস্ত মহিলারা এক হাজার টাকা করে পেতেন, অর্থাৎ যারা এসসি এসটি তপশিলি জাতি এবং উপজাতি, তারা যে এক হাজার টাকা করে পেতেন তারা কিন্তু এই মাস থেকে অর্থাৎ এপ্রিল থেকে বারোশো টাকা করে পাবেন। তো রাজ্যের মা বোনেদের হাত খরচের জন্যে কারোর মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। আর যে সকল মহিলারা এখনও এই মাসে টাকা পাননি তাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকলেই তাদের কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো যে সমস্ত মহিলারা সমস্ত কাগজপত্র জমা দিয়েছেন এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও কিন্তু আপনাদের কিস্তির যে টাকাটা পেয়েছেন এই মাসেও অর্থাৎ মার্চ মাসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যে সমস্ত মহিলারা কোনো কাগজপত্র বা কোনো ডকুমেন্টস যদি জমা না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই মার্চ মাস থেকে আপনারা কিন্তু টাকা আর পাবেন না। তো এই ছিল আজকের আপডেট। আরও যদি নতুন আপডেট কিছু এসে থাকে অবশ্যই কিন্তু আপনাদের মধ্যে আমরা শেয়ার করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। এছাড়া যারা মার্চ মাসে টাকা পেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন। এছাড়া কার কার অ্যাকাউন্টে মার্চ মাসে টাকা এখনও পর্যন্ত ঢোকেনি তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন।